প্রিয় দর্শকরা, এস নামের মানুষ তারা সেই জাতি যারা জন্মের পর থেকেই আলাদা। তাদের জীবন যেন স্বপ্ন আর বাস্তবতার মাঝের সেতু। তারা গভীর চিন্তা করে, ধৈর্য ধরে আর কখনো কখনো খুব কঠোর পরিশ্রম করেন। কিন্তু সমস্যা হলো তারা সহজে নিজের সাফল্য দেখতে পায় না। তাহলে প্রশ্ন আসে, কোন বয়সে এস নামের মানুষেরা সত্যিই আর্থিকভাবে সবচেয়ে উন্নত হবে? কবে তারা কোটিপতি হতে পারে? আজকের এই ভিডিওটিতে আমরা সেই রহস্য উন্মোচন করব। আমি শুধু বলবো না কবে, আমরা জানব কিভাবে, কি করে, কোন বয়সে তারা প্রস্তুতি নিলে পরবর্তীতে ধনী হতে পারে। আপনি যদি আজকের এই ভিডিওটি পুরো দেখেন তাহলে আস্তে আস্তে জানতে পারবেন আমরা কিভাবে ধাপে ধাপে বিশ্লেষণ করি জন্মের প্রথম বছর থেকে শুরু করে প্রতিটি 10 বছর অন্তর অন্তর কী করণীয়, সফলতার জন্য কোন কোন অভ্যাস, কোন শিক্ষা, কোন মানসিকতা গুরুত্বপূর্ণ। আজ যদি আপনি এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকেন তাহলে নিশ্চিতভাবে আপনি নিজের ভবিষ্যতে আর্থিক সফলতা বা কোটিপতি হওয়ার পথ পরিষ্কার দেখতে পারবেন। তাই বন্ধুরা, যদি আপনারা সত্যিই জানতে চান কিভাবে নিজের জীবন, নিজের ভাগ্যকে উন্নত করতে হবে, তাহলে ভিডিওটিতে এক্ষুনি একটি লাইক করে দিন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন এবং সমস্ত এস নামের মানুষদের এই ভিডিওটি শেয়ার করে তাদেরও এই গুরুত্বপূর্ণ তথ্যটি জানতে সাহায্য করুন। কারণ এই তথ্য শুধুমাত্র যে জানে সে সুযোগ নিতে পারে, সে ভবিষ্যতে এটিকে কাজে লাগাতে পারে। সতর্ক থাকুন, এই জ্ঞান আপনাকে ধনী হওয়ার পথে এক ধাপ এগিয়ে দেবে। প্রথমেই বলবো এস নামের মানুষদের চরিত্র সম্পর্কে। এস নামের মানুষেরা সাধারণত খুবই সংবেদনশীল হয়। তারা অন্যের কষ্ট সহজেই অনুভব করে, ছোট ছোট বিষয়েও মন খারাপ করে ফেলে, অন্যকে কষ্ট দিতে একেবারেই চায় না। এর জন্য অনেকে তাদেরকে দুর্বল ভাবে, কিন্তু আসলে এরা খুবই শক্তিশালী। এস নামের মানুষেরা অসাধারণ ধৈর্য শক্তির অধিকারী। একবার কোনো স্বপ্ন বা লক্ষ্য স্থির করলে তারা সেটা অর্জনের জন্য নিরন্তর চেষ্টা চালিয়ে যায়। ব্যর্থতায় ভেঙে পড়লেও আবার উঠে দাঁড়ায়। জীবনে বড় সাফল্য সাধারণত তাদের কাছে আসে কষ্ট ও সংগ্রামের পর। এস নামধারীরা প্রেমে ভীষণ আন্তরিক। একবার কাউকে ভালোবেসে ফেললে তাকে সারা জীবন আগলে রাখার চেষ্টা করে। সম্পর্কের ক্ষেত্রে এরা একনিষ্ঠ, তবে খুবই সংবেদনশীল বলে সহজেই আঘাত পায়। ভালোবাসার জন্য এরা অনেক ত্যাগ স্বীকার করতেও পিছুপা হয় না। তারা পরিবার ও বন্ধুদের প্রতি অত্যন্ত দায়িত্বশীল। পরিবারের সবার সুখ দুঃখ ভাগ করে নেয়। যে কোনো পরিস্থিতিতে প্রিয়জনদের পাশে থাকার চেষ্টা করে। জীবনের বড় সিদ্ধান্ত নেবার সময় নিজের চেয়ে প্রিয়জনদের সুখকে বেশি গুরুত্ব দেয়। এই নামধারী মানুষেরা খুবই সৃজনশীল চিন্তার অধিকারী।
পরিবারের সবার সুখ দুঃখ ভাগ করে নেয়। যে কোনো পরিস্থিতিতে প্রিয়জনের পাশে থাকার চেষ্টা করে। জীবনের বড় সিদ্ধান্ত নেবার সময় নিজের চেয়ে প্রিয়জনদের সুখকে বেশি গুরুত্ব দেয়। এরা সহজে হতাশ হয় না। এরা সৃজনশীল ও চিন্তাশীল হয়। নতুন ধারণা ও উদ্যোগে এগিয়ে থাকে। এরা কিছুটা একগুঁয়ে ধরনের হয়। এরা পরামর্শ গ্রহণ করে ঠিকই, তবে সেটিকে খুঁটিয়ে দেখে বিশ্লেষণ করে তবে পরামর্শ গ্রহণ করে। এরা খুবই আত্মনির্ভর। এরা নিজের উদ্যোগে এগোতে ভালোবাসে। এদের অর্থে নিরাপত্তা চাই। এরা আয় বৃদ্ধি ও সঞ্চয় নিয়ে অনেক বেশি সচেতন থাকে। এই চরিত্রগত বৈশিষ্ট্যগুলোই তাদের ভবিষ্যতে কোটিপতি হওয়ার ভিত্তি। তবে প্রয়োজন নির্দিষ্ট পরিকল্পনা ও বয়স অনুযায়ী কার্যক্রম। চলুন তবে দেখে নেওয়া যাক, প্রতি 10 বছর অন্তর অন্তর আপনি যদি এই কাজগুলি করতে পারেন, এই ছোট ছোট অভ্যাস বা লক্ষ্যগুলি নিজের মধ্যে রাখতে পারেন, তাহলে কিন্তু কোটিপতি হওয়া বা আর্থিকভাবে উন্নত করা আপনার পক্ষে সহজ হয়ে যাবে। চলুন তবে প্রথমেই বলবো 10 বছর পর্যন্ত। 10 বছর পর্যন্ত হচ্ছে পঠন পাঠন, ছোট খরচের মূল্য বোঝা, পড়াশোনার ওপর মনোযোগ দেওয়া, গাণিতিক দিক থেকে অর্থাৎ অঙ্কের দিক থেকে দক্ষতা অর্জন করা। এই সময় যে অভ্যাসগুলি আপনাকে গ্রহণ করতে হবে সেগুলি হলো সংযমী হওয়া আর ধৈর্য ধরতে শেখা। ছোট ব্যবসার ধারণা, কিভাবে ছোট ব্যবসা শুরু করা যায় সেই সম্পর্কে জ্ঞান নিতে হবে। খেলাধুলা ও মানসিক দৃঢ়তা, এই সমস্তগুলি কিন্তু অভ্যাস করতে হবে। এই সময় আপনার লক্ষ্য হওয়া চাই ছোট ছোট সঞ্চয়। যেমন ছোটবেলায় আর কি বা সঞ্চয় করা যায়, বাবা মা ধরুন কিছু টাকা দিচ্ছে, সেই টাকাগুলি অল্প অল্প করে জমিয়ে রাখা, টাকা নষ্ট না করা, আত্মনির্ভরতা শুরু করা। এই সময় কিন্তু এই ব্যাপারগুলি আপনাদের করতে হবে। 11 বছর থেকে 20 বছর, এই সময় বাজেট ও অর্থের ব্যবহার শিখতে হবে, পড়াশোনায় জ্ঞান লাভ শিখতে হবে এবং চাকরি বা বাণিজ্য বিষয় সম্পর্কে জানতে হবে। এই সময় যেসব অভ্যাসগুলি গড়ে তুলতে হবে সেগুলি হলো ছোট ইনভেস্টমেন্ট বা নিজের ক্ষুদ্র ব্যবসায় হাত দেওয়া, ছাত্রাবস্থায় দক্ষতা অর্জন আর পারিবারিক অর্থে সহায়তা। এই সময় যে লক্ষ্যগুলি আপনাকে নির্ধারণ করতে হবে সেগুলি হলো ধৈর্য ধরে সঞ্চয় ও পরিকল্পনা, নিজের দক্ষতা বৃদ্ধির মাধ্যমে আয় শুরু করা। 21 থেকে 30 বছর, এই সময় নিজের আয় ও সঞ্চয় পরিকল্পনা শিখতে হবে, বড় প্রকল্প শিখতে হবে, ব্যবসা বা পেশাগত উন্নতি শিখতে হবে, ছোট ব্যবসা বা ফ্রিল্যান্স প্রজেক্টের অভ্যাস করতে হবে, সঠিক বিনিয়োগ কিভাবে শুরু করা যায় বা শেয়ার, রিয়েল এস্টেট এগুলি কিন্তু অভ্যাস করতে হবে। এই সময় আপনার লক্ষ্য থাকবে আয় বৃদ্ধি ও বিনিয়োগের ধারণা শেখা, সঞ্চয় ও সম্পদের ভিত্তি তৈরি করা।
31 থেকে 40 বছর, এই সময় দীর্ঘমেয়াদী বিনিয়োগ, সম্পদ সংরক্ষণ, সম্পদের বৃদ্ধি বা কিভাবে আরও বাড়ানো যায় সেই সম্পর্ক বিষয়গুলিকে কিন্তু শিখতে হবে। প্রফেশনাল নেটওয়ার্ক বৃদ্ধি, ব্যবসা ও বহুমুখী আয় করা অভ্যাস করতে হবে। বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়া আর কোটিপতি হওয়ার পথ সুগম করতে হবে। 41 থেকে 50 বছর, এই সময় সম্পদ নিয়ন্ত্রণ ও বন্টন শিখতে হবে। সম্পদ সংরক্ষণ ও পারিবারিক সুরক্ষা বিভিন্ন বিষয়গুলি শিখতে হবে। বিনিয়োগ ও সঞ্চয় বিনিময়, শেয়ার, প্রপার্টি, ব্যাংকিং ইত্যাদি বিষয়গুলোই অভ্যাস করতে হবে। আর্থিক স্থিতিশীলতা ও নিরাপত্তা, ধনসম্পদের সংরক্ষণ ও বৃদ্ধিতে মনোযোগ দিতে হবে এবং এগুলিই হবে আপনার লক্ষ্য। 51 থেকে 60 বছর, অভিজ্ঞতার উপর ভিত্তি করে বড় ব্যবসা বা দায়িত্ব, সম্পদ বন্টন, উত্তরাধিকার পরিকল্পনা ইত্যাদি বিষয়গুলি শিখতে হবে। ধন পুনর্বিনিয়োগ, সামাজিক অর্থনৈতিক দায়িত্ব নেওয়া আপনাকে অভ্যাস করতে হবে। কোটিপতি হওয়ার চূড়ান্ত প্রস্তুতি, স্থায়ী আর্থিক উন্নতি, এই সময় হচ্ছে আপনার এগুলিই লক্ষ্য হবে। সর্বাধিক আর্থিক উন্নতি ও কোটিপতি হওয়ার সময় হচ্ছে 36 বছর থেকে 50 বছরের মধ্যে। যদি উপরোক্ত পরিকল্পনা অনুযায়ী ধৈর্য, বিনিয়োগ ও নিজের দক্ষতার উন্নতি করা হয় তবেই এস নামের মানুষেরা সবচেয়ে বেশি আর্থিকভাবে স্থিতিশীল ও সমৃদ্ধ হবে এই 36 থেকে 50 বছর বয়সে। এবার আমি আপনাদের বলবো যে এস নামের মানুষেরা যদি এই 36 থেকে 50 বছর বয়সে সঠিক পরিকল্পনা মেনে চলেন তাহলে তারা কোটিপতি হতে পারেন এবং পরবর্তীকালে সেই সম্পদ ধরে রাখতে পারেন। তাহলে এই সময়ে কোন ব্যাপারগুলি বা কোন বিষয়গুলি আপনারা যদি করতে পারেন তাহলে অর্থনৈতিক সাফল্যের জন্য সহজ হবে আরও। এই 36 থেকে 50 বছর বয়সে শেয়ার বাজার, প্রপার্টি, মিউচুয়াল ফান্ডে নিয়মিত বিনিয়োগ করতে হবে। ছোট লেনদেন এড়িয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিতে হবে। নিজের কাজ বা ব্যবসায় দক্ষতার বৃদ্ধির জন্য কোর্স বা ট্রেনিং নিতে হবে। নতুন সুযোগে হাত দিতে হবে, তবে ঝুঁকি কিন্তু নির্ধারিতভাবে নেওয়া যায়। মাসিক বাজেট তৈরি করা এবং অপ্রয়োজনীয় খরচ কমানো, সঞ্চয়ের দিকে বেশি গুরুত্ব দিতে হবে। আয় শুধু এক জায়গায় না রাখতে পারলে ভালো, বিভিন্ন উৎস থেকে আয় ও সঞ্চয় নিশ্চিত করতে হবে। আর্থিক সাফল্য শুধু নিজেকে নয়, পরিবারের নিরাপত্তার জন্য ব্যবহৃত হবে। সামাজিক নেটওয়ার্ক বাড়ানো, যেখান থেকে নতুন নতুন সুযোগ আসতে পারে। এবার এই সময় আপনাকে কোন কাজগুলি এড়াতে হবে, যেগুলি এড়িয়ে চললে আপনার সঞ্চয় হবে অর্থ এবং অর্থ ব্যয় কম হবে।
অপ্রয়োজনীয় ঋণ বা লেনদেন এড়ানো, বড় ঋণ নেওয়ার আগে পরিকল্পনা ও ঝুঁকি বিশ্লেষণ করা। দ্রুত লাভের আশায় বিনিয়োগে লোভে ফেলা যাবে না। অন্যের প্রলোভনে সহজে পড়লে সম্পদ ক্ষতি হতে পারে। ব্যয়ের হিসাব না রাখা, গুরুত্বপূর্ণ নথি হারানো বা ভুল বিনিয়োগ, এগুলি কিন্তু এড়িয়ে চলতে হবে। তাই ব্যয়ের হিসেব কিন্তু অন্যের ভরসায় ছেড়ে দিলে চলবে না, নিজেকেই সেগুলি রাখতে হবে। স্বাস্থ্য বা ব্যবসায় অগোচর অবহেলা করলে সমস্যা সৃষ্টি হবে। অতিরিক্ত খাবার, ঘুমের অভাব, মানসিক চাপ, শরীর সুস্থ না থাকলে উপার্জন ও সম্পদ সঞ্চয় প্রভাবিত হবে। সম্পদের সঞ্চয় ও স্বাস্থ্য নিশ্চিত করার টিপস। প্রতিদিন সঞ্চয় অভ্যাস করুন, ছোট হলেও নিয়মিত সঞ্চয় বেশি করে। দীর্ঘমেয়াদী বিনিয়োগ করুন, সম্পদ একাধিক ক্ষেত্রে রাখলে ঝুঁকি কমে। স্বাস্থ্য সচেতনতা নির্ধারিত করুন, প্রতিদিন হাঁটা, যোগব্যায়াম, প্রাণায়াম করুন। মানসিক প্রশান্তি, চাপ কমান, ধ্যান বা প্রার্থনা করুন। পরিবার ও আত্মীয়দের সঙ্গে সম্পর্ক বজায় রাখুন। এটি মানসিকভাবে শান্তি ও এবং আর্থিক নিরাপত্তা দুই দেয়। প্রিয় এস নামের মানুষ, আপনার জীবনের প্রতিটি বছর, প্রতিটি অভ্যাস, প্রতিটি সঞ্চয়, প্রতিটি শিক্ষা সব মিলিয়ে আজকের দিনে আপনার ভবিষ্যৎ গড়ে তুলছে। আপনি যদি এখন ছোট বয়স থেকে ধৈর্য ধরে নিজের দক্ষতা, শিক্ষাগত অর্জন, বিনিয়োগ ও সম্পর্ক সব ঠিক মতো সাজান, তাহলে 36 থেকে 50 বছরের মধ্যে আপনি নিজের কষ্টের ফল, ধৈর্যের পুরস্কার এবং বিনিয়োগের ফল দেখতে পাবেন। আজকের যে কোনো ক্ষুদ্র প্রচেষ্টা ভবিষ্যতের বিশাল সম্পদে পরিণত হবে। আপনি যদি নিজের চরিত্র, মনোভাব, অধ্যবসায় ও পরিকল্পনা ঠিক রাখেন, আপনি কেবল ধনী নয়, একদম কোটিপতিও হতে পারবেন। সুতরাং আজ থেকে নিজের জীবন পরিকল্পনা শুরু করুন। ছোট ছোট সিদ্ধান্তকে গুরুত্ব দিন, সঞ্চয় আর বিনিয়োগ শিখুন। আর মনে রাখবেন, ভাগ্যও সেই মানুষের সঙ্গে আছে যারা নিজেরা প্রস্তুত। এস নামের মানুষেরা আলোকিত, ধৈর্যশীল, আর্থিকভাবে সচেতন। তাদের জন্য পৃথিবী তাদের সম্ভাবনার খাতা খুলে রেখেছে। আপনি শুধু সেই খাতার পাতা উল্টান এবং দেখুন আপনার ভবিষ্যৎ হবে দ্যুতিময়, সমৃদ্ধ আর কোটিপতি। তাহলে বন্ধুরা, কি করতে হবে? একটি লাইক করতে হবে, চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করতে হবে, আর আমাদের এই বেল আইকনটিকে বাজিয়ে দিতে হবে এবং এস নামের সমস্ত মানুষকে আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিতে হবে। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।